আসসালামু আলাইকুম, মিজান বাইক গ্যালারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে আরেক নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আলহামদুলিল্লাহ আমাদের একটা সেল আপডেট, এই ফ্রেশ কন্ডিশন এই হিরো বাইকটি আমাদের বিক্রি হয়ে গেল। আর এক্সট্রা ভয়েস দিতে হচ্ছে কারণ বাইরে অনেক নয়েজ ছিল মাইক্রোফোন সমস্যার কারণে, এই ওনার ভয়েসগুলো আমরা রেকর্ড হয়নি খুব সুন্দর করে আমাদের, তাই আমরা এক্সট্রা ভয়েস দিতেছি।
ওনার এক্সপেকটেশন কেমন ছিল আমি এটাও বলে দেবো আপনাদেরকে। আর একটা কথা বলি, আমাদের তো প্রতিদিন নিত্য নতুন বাইকের কালেকশন হচ্ছে, তো সবগুলো কালেকশন দেখতে আমাদের ফেসবুক পেজটি আপনারা ফলো দিয়ে রাখেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করে দিন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন। মিজান বাইক গ্যালারিতে আপনারা আসবেন, পুরাতন দামে নতুন বাইক কিনে নিয়ে যাবেন। তো ওই বাইকের রিভিউটা ছিল যে ভাই কালকে ভিডিও দেখার সাথে সাথে আমার ৫ মিনিটের ভিতরে ফোন দিছিল, ফোন দিয়ে উনি বলছিল ভাই আমরা আসবো, গাড়ি দেখলে পছন্দ হলে আমরা নিয়ে যাবো। আমি বলছিলাম যে আপনারা আসেন, যদি গাড়ি পছন্দ না হয় কথা কাজে মিল না পান আমি যাওয়া আসা খরচ আপনাদেরকে দিয়ে দিব। তো ভাইয়েরা আসছে, সকালেই চলে আসছে সেই নান্দাইল থেকে, ময়মনসিংহ নান্দাইল থেকে। আসার পরে ভাইয়ের এক্সপেকটেশনটা এমন ছিল যে ভাই আমি যা আশা করছিলাম তার চাইতে অনেক বেশি কিছু পেয়ে গেছি, মানে গাড়িটা নতুন কন্ডিশন একদম, আর আপনার কথা কাজে একদম 100-এ 100% মিল আছে। যারা গাড়ি কিনবে তারা আপনার শোরুমে আসতে পারে এবং আমার আশেপাশে যদি কোনো লোকজন গাড়ি কিনে অবশ্যই আমি মিজান বাইক গ্যালারিতে আসতে বলবো। তো ভাইয়ের এক্সপেকটেশন এমন ছিল, ভাইয়ের রিভিউটাই এরকম ছিল। তো আপনাদেরকেও আমি বলি আপনারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন, এসে গাড়িগুলো আগে টেস্টেড দিবেন, টেস্টেড দিয়ে আপনার কথা কাজ যদি মিল পান 100% তাহলে গাড়ি নেবেন, না পাইলে আমি আপনাদের যাওয়া আসার খরচ দিয়ে দিব। তো সবাই আমাদের শোরুমে আসেন, আসলে বুঝতে পারবেন আমরা কীরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি বিক্রি করি। আর আমরা কিন্তু গাড়িগুলো বিক্রি করি একদম অল্প দামে। আর এই গাড়িটা বিক্রি করছি এমন একটা দামে যে বাংলাদেশে অন্য যে কোনো শোরুম থেকে দিতে পারবো না, মাত্র ৭৭,৫০০ টাকায় দিচ্ছি। বাইরে আমি ৮০,০০০ টাকা ফিক্সড বলে দিয়েছিলাম, তারপরে ভাই এসে আমাকে এই টাকাটা কম দিছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের লোকেশন সিডস্টোর বাজার, ভালুকা, ময়মনসিংহ। ধন্যবাদ।